কি বলেছে? বলেছে অভি পঞ্চাশ দিনে একটি কাজ করতে পারে, অভির চেয়ে বরুণ পঁচিশ পার্সেন্ট বেশি দক্ষ। তারা আট দিনে কাজটি আট দিন একসাথে কাজ করে, বাকি কাজটি চারু একাই ছয় পূর্ণ দুইয়ের পাঁচ দিনে কাজটি শেষ করে। তাহলে বরুণ ও চারু মূল কাজের পঁচাত্তর পার্সেন্ট কত দিনে শেষ করবে? দেখো এখানে বলে দিয়েছে অভি অভির চেয়ে বরুণ পঁচিশ পার্সেন্ট বেশি দক্ষ। তাহলে অভির চেয়ে বরুণ যদি পঁচিশ পার্সেন্ট দক্ষ হয়, অভিকে যদি আমি একশো ধরে নিই, নাহলে এটা কি পঁচিশ পার্সেন্ট বেশি হবে? একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটাকুটি করলে হবে চার বাই পাঁচ, অর্থাৎ অভির এফিসিয়েন্সি চার, বরুণের কত হয়ে যাবে? বরুণের হয়ে যাচ্ছে পাঁচ। এবার বলছে অভি পঞ্চাশ দিনে কাজটি শেষ করে। তাহলে অভি যদি পঞ্চাশ দিনে কাজটি শেষ করে এবং তার এফিসিয়েন্সি যদি চার করে হয়ে থাকে, তাহলে টোটাল ওয়ার্ক কত ছিল? দুশো ছিল। আর বরুণ যদি পাঁচ এফিসিয়েন্সি নিয়ে কাজ করে, তাহলে কত দিনে কাজ শেষ করে? পাঁচ, দুশোকে পাঁচ দিয়ে ভাগ করলে চল্লিশ ডেজে সে কাজটিকে কী করতো? শেষ করতো। এবার বলছে তারা আট দিন কাজটি কাজ আট দিন একসাথে কাজ করে, তাহলে পাঁচ আর চার নয় ইউনিট কাজ আট দিন ধরে যদি করে, নাহলে আট নয় কত হয়ে যাবে? আট নয় হয়ে যাচ্ছে বাহাত্তর, অর্থাৎ তারা বাহাত্তর ইউনিটের কাজ করে নেবে। পড়ে থাকবে কত ইউনিটের কাজ? একশো আটাশ ইউনিটের কাজ পড়ে থাকবে, এত ইউনিটের কাজ পড়ে থাকবে, যেটা চারু সিক্স পূর্ণ দুইয়ের পাঁচ। দেখো সিক্স পূর্ণ দুইয়ের পাঁচকে আমরা কি লিখতে পারি? বত্রিশ বাই পাঁচ, এতদিনে কাজই শেষ করবে। এবং কত ইউনিটের কাজ পড়ে আছে? একশো আটাশ। নাহলে এই ইউনিটটা বত্রিশ ইন্টু পাঁচ যদি এই দিয়ে ভাগ করে দিই, বত্রিশ বাই পাঁচ দিয়ে যদি ভাগ করে দিই, তাহলে এটা পড়ে থাকবে বত্রিশ দিয়ে একশো আঠাশকে কাটলে হবে চার, অর্থাৎ চারুর এফিসিয়েন্সি কত বেড়ে যাচ্ছে? চারুর এফিসিয়েন্সি বেড়ে যাচ্ছে কুড়ি। এবার এখানে বলে দিয়েছে মূল কাজের পঁচাত্তর পার্সেন্ট, মূল কাজ কত ছিল? দুশোর, তো দুশোর পঁচাত্তর পার্সেন্ট কত হয়ে থাকে আমরা জানি? দেড়শো হয়ে থাকে, ঠিক না? তো এই দেড়শো ওয়ার্কটা বরুণ আর চারু মিলে কত দিনে শেষ করবে? তো বরুণের এফিসিয়েন্সি ছিল পাঁচ, আর চারুর এফিসিয়েন্সি কত বের করলাম আমরা? কুড়ি বের করলাম। কত দিনে শেষ করবে? নাহলে পাঁচ প্লাস কুড়ি, অর্থাৎ পঁচিশ দিয়ে আমাকে দেড়শোকে ভাগ করতে হবে। পঁচিশ দিয়ে দেড়শোকে ভাগ করলে কত হবে? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছ পাঁচ তিন তিরিশ, পাঁচ দিয়ে কাটলে হচ্ছে ছয়, অর্থাৎ বরুণ এবং চারু মিলে পঁচাত্তর পার্সেন্ট ওয়ার্ক ছ দিনে শেষ করবে। অপশান নাম্বার থ্রি হবে একেবারে রাইট অ্যান্সার।